আপনারা যারা এই নতুন বছরে যারা এই জানুয়ারি ফেব্রুয়ারিতে যারা বাচ্চা দিয়ে শুরু করতে চান তাদের জন্য আমরা আজকে একটি অফার রেট দিচ্ছি। যদি আপনারা এই ফেব্রুয়ারির দিকে অর্ডার কনফার্ম করেন তাহলে হাঁসের বাচ্চার রেট থাকবে মাত্র 32 টাকা। যে কোনো বাচ্চাই নেন, অরিজিনাল কাকি ক্যাম্বেল এক গ্রেড জাতের পুরুষ এবং মহিলা অথবা এভারেজ যে কোনোটাই নেন আপনারা 32 টাকা রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারে অ্যান্ড হ্যাচারিতে আসেন। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা আমাদের প্যারেন্টস থেকে ডিমটা সংগ্রহ করে আমরা প্রথম অবস্থায় যে রোদ্রে দেওয়া হয়, রোদ্রে দেওয়ার সময় কি কি কাজ করতে হয় এবং এরপরে কিভাবে ওইটাকে সিলিন্ডারে রাখা হয় এবং আমরা কিভাবে এটা পর্যবেক্ষণ করে থাকি সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। আপনারা কেউ ভিডিওটা টেনে দেখবেন না। যদি টেনে না দেখেন, ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে কিভাবে আমরা তুষ এবং হারিকেনের পদ্ধতিতে আমরা কিভাবে বাচ্চাটা উৎপাদন করে থাকি। আর আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আজকে কত হাজার আমাদের হেচিংয়ে ডিম দেওয়া হচ্ছে এবং কত নাম্বার সেট, কত তারিখে আপনারা বাচ্চা পাবেন সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন শুধু ডিম আর ডিম। অনেকেই বলতে পারেন যে এটা কি ডিমের রাজ্য নাকি? আসলে ভাই সেটা ডিমের রাজ্যই, কারণ এই জায়গাতে আজকে আমরা 25,000 থেকে 28,000 ডিম আমরা দিয়েছি, 25 থেকে 28,000 ডিম দিয়েছি। হয়তো হিসাবটা করলে হয়তো 2-4-5টা বেশ কম হতে পারে। আর এখানে যেগুলা ডিম দিয়েছি সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল, সব খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চার ডিম, যেগুলা আমরা আমাদের ডিমের রাজা বলা হয় খাকি ক্যাম্বেল জাতের হাঁসের ডিম, এগুলাই কিন্তু আমরা আজকে আমাদের এখানে রোদ্রে দিয়েছি। আর এখান থেকে এই যে দেখেন, আমরা ডিমটা কিন্তু প্রায় ঘন্টা 2 ঘন্টা আগে দিয়েছি, এখন কিন্তু বর্তমানে তাপ চলে আসছে, তে প্রায় 96 থেকে 98-এর ভিতরে চাপ চলে আসছে। এখন এই মুহূর্তে আমরা ডিমগুলাকে আমাদের টুবলার মধ্যে, হ্যাঁ, আমরা কাপড় দিয়ে সুন্দর করে 35 থেকে 40টা করে, 35টা করে দিচ্ছি বর্তমানে। 35টা করে দিয়ে কিন্তু প্রত্যেকটা টুবলা বেঁধা হচ্ছে। আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা টুবলাগুলা এবং ডিমটা কীভাবে গণনা করে আমরা ওইটাকে প্রস্তুত করি। এই যে সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, এইভাবে কিন্তু আমরা প্রথম অবস্থায় ডিমগুলা খামার থেকে আনার পরে রোদ্রে দেওয়া হয়। রোদ্রে দেওয়ার পরে যখন তাপটা চলে আসে, তাপটা চলে আসার সাথে সাথে কিন্তু আমাদের এটাকে কাজ পর্যায়ে ওইটাকে টুবলা দিয়ে বাঁধতে হবে। বাঁধার পরেই কিন্তু আমরা এটা আমাদের যে সিলিন্ডার রয়েছে সেখানে আমরা দিতে হবে। আর এখানে রোদ্রে দেওয়ার সময় আমরা অনেক সময় বাছাই করে ফেলি A grade, B grade, C গ্রেডের যে ডিমটা, সি গ্রেডের যে ডিমটা, ভাঙ্গা ডিমটা এবং ছোটো ডিমটা এবং আঁকা বাঁকা যে ডিমটা, ওইটা কিন্তু আমরা এখান থেকে সরিয়ে ফেলি। সরিয়ে ফেলার পরেই কিন্তু আমরা এ গ্রেডের ডিমগুলা আমরা আমাদের সিলিন্ডারে দিয়ে থাকি। তারপর ওই সিলিন্ডারে যাওয়ার পরে প্রায় মিনিমাম আপনার এক মাস সময় লাগবে। আরও এক মাস সময় হওয়ার পরে কিন্তু এখান থেকে বাচ্চাটা বের হবে। তবে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে আমরা কিভাবে ডিমগুলা কানেক্ট করার পরে কিভাবে আমরা হেচিংয়ে দেই, ওইখান থেকে কিভাবে কাজ করা হয়। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার শুরু করতে চাচ্ছেন, যেহেতু এখন শীতকাল সময় প্রায় চলে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই আমাদেরকে ফোনের মাধ্যমে বলতেছেন যে ভাই আমরা বাচ্চা কবে থেকে পাবো, কবে থেকে বাচ্চা আমরা আপনাদের কাছ থেকে কানেক্ট করতে পারবো। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার সেট, এটা হচ্ছে তৃতীয় বেস। প্রায় 15 দিন আগেই কিন্তু আমরা আরও ডিম হেচিংয়ে দিয়েছি। হয়তো ফেব্রুয়ারির শেষের দিকে 20 তারিখের থেকে 25 তারিখের ভিতর থেকে আপনারা পুরোপুরিভাবে আমাদের কাছে আপনারা বাচ্চা পাবেন। তাই আপনারা যারা এরকম বয়সের একদিন বয়সের বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখন আরেকটু বিষয় আপনাদেরকে জানাবো, এই যে দেখেন এখানে আমাদের কর্মীরা যারা রয়েছে, যারা অভিজ্ঞ এগুলার প্রতি কাজ করে, ওনাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি যে আমাদের এখানে কাজ করেন, আপনার বেতন কত টাকা ধরা আছে?
25,000 টাকা।
25,000 টাকা। আর এখানে আমাদের এই বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আপনারা কতজন কর্মরত আছেন আমাদের এখানে কাজ করেন?
এই 6 জন।
6 জন কি আপনারা কি শুধু খালি হেচিংয়ের দায়িত্বে আছেন 6 জন?
হেচিংয়ের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মোহন মিয়ার কাছ থেকে মোটামুটিভাবে ধারণা পেয়েছি। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। আপনারা যারা এই নতুন বছরে, যারা এই জানুয়ারি ফেব্রুয়ারিতে যারা বাচ্চা দিয়ে শুরু করতে চান, তাদের জন্য আমরা আজকে একটি অফার রেট দিচ্ছি। যদি আপনারা এই ফেব্রুয়ারির দিকে অর্ডার কনফার্ম করেন, তাহলে হাঁসের বাচ্চার রেট থাকবে মাত্র 32 টাকা। যে কোনো বাচ্চাই নেন, অরিজিনাল কাকি ক্যাম্বেল এগ্রেড জাতের পুরুষ এবং মহিলা অথবা এভারেজ, যে কোনোটাই নেন আপনারা 32 টাকা রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারে অ্যান্ড হ্যাচারিতে আসেন। আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আর তাছাড়া কিন্তু আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু এই বিজনেসের সাথে জড়িত।
এবং এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। আর 2008 সাল থেকে সেটা আমি শুরু করেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে এক গ্রেড জাতের হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রয়োজনে যদি আপনারা প্রয়োজন মনে করেন যে আপনারা আমাদের হ্যাচিংয়ে আসবেন, আইসা দেখেন, জানেন, বোঝেন, দেখে শুনে চাইলে আমাদের কাছ থেকে আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।